খাইতেও পারে।
Hello everyone, welcome back my channel.
দেড়শো টাকা মাংস আমার দিয়ে দিও,
আজকে সোমবার আর এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে, আর আমার এখন বকা খেতে খেতে জীবন চলে যাচ্ছে। কেন বকা খাচ্ছি বলে দাও পীযূষ, একটু বলো।
মাংস আনছি, মাংস আর খাওয়ানোর কাবিল দেখেন একগা। আমরা কার্য করতে যাবো, চলো ও কাকি চলো
নিয়ে যাবো।
হ্যাঁ,
মাংস লয়ে যাই আমরা হ্যাঁ বাড়ি। হ্যাঁ আঙ্গ বাড়ি এদিন কার্য করতেছিল শাক, ওই শাক লয়ে এসেছিল কার্য করতো, আবার আমরা হয়েছিল কার্য করতে।
কবে কাজটা করছে
চলো সুনন্দার মিলে এসে খাইতো মাংস।
কেডা?
পীযূষ? সকালবেলা বাজারে গেছিলো, বাজারে গিয়ে নিয়ে ও হচ্ছে গিয়ে মাছ নিয়ে এসছে। আমরা আমি যদিও ছোটো মাছ কাটতে পারি না, তো এখানে আসার পর না ওর ইচ্ছা যে একটুখানি ছোটো মাছটা খেয়ে মন তৃপ্তি করে যাবে। আর চিকেন নিয়ে এসছে, চিকেন মোটামুটি সাড়ে সাতশো মতন নিয়ে এসছে। তো কি হয়েছে, দিদিভাই না ধুয়ে টুয়ে দিয়ে বন্ধনে গেছিলো, তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এক প্রকার সেদ্ধ ভাজা সকালে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে দিদিভাই আমাকে বলে দিয়ে গেছে, সঞ্চিতা তুমি একটুখানি সবজিটা কাটো, আমি বন্ধন থেকে আসছি। তো কি হয়েছে, বড় ফ্যানটা চালানো থাকলে, মানে স্ট্যান্ড ফ্যানটা চালানো থাকলে না কোনো আওয়াজ পাওয়া যায় না, তো না তবুও একটা কানের মধ্যে গটাং করে আওয়াজ গেল। রান্নাঘরে দৌড়ে এসে দেখি বিড়াল বিড়াল মাংস খেয়ে গেছে। মানে খায়নি, তখনও পর্যন্ত খায়নি, তো হচ্ছে গিয়ে খালি ফেলেছে ওপর থেকে, গ্যাস সিলিন্ডারের ওপরে রাখা ছিল। হ্যাঁ সত্যি করেই ফেলছে, তখন তখন খায়নি, প্রথমে আরেকবার হয়েছিল।
আরে কাকি আরেকবার দিয়েছে আগে।
পীযূষ তখন থেকে আমাকে বকা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর যার বেড়াল সে আমাদের প্রতিবেশী, ওর মানে যে কোনো কিছু হলে পরে ঝগড়া করে যায়, তো তো অঙ্কিতা ওই জন্য বলছে চলো এবার ওর বাড়ির বেড়াল আমাদের মাংস খেয়ে গেছে, গিয়ে নিয়ে আমরা বকা দিয়ে আসি। তো তারপরে আমি আবার ভালো করে ঢেকে ঢুকে দিয়ে গেলাম, দেখি এক টুকরা মাংস মুখে নিয়ে এইদিকে দৌড়ে চলে এসছে। তো এখন পীযূষ আমাকে তখন থেকে বকছে, ওই মাংস আমি খাবো না, যে মাংস বিড়ালে খেয়েছে ওই মাংস রান্না করবা না। তো স্বাদ করে নিয়ে আসা হয়েছে। দিদিভাই বলছে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে রান্না করি, কিছু হবে না, কাঁচা মাংস খেয়েছে তো কিছু হবে না, ও খাবেই না।
হুম,
এত হারে বকছে, কি বলবো।
এখন মাংস কিনে এনে রান্না করবা।
মাংস কিনে আইনি আমি রান্না করবো বাবা।
হুম,
হুম,
চলো
যত্ন করে রাখতে পারো না কে?
চলো কাকি আমরা চলো মাছ একবারই যাই, একবারই অনেকগুলো মুরগি আছে, একটা বেটি দিয়েছি, একটা চুরি করা লো, এই মুরগি কত বড় মুরগি গুলো একখানি বড়
আমি যত্ন করেই রাখছি। হ্যাঁ চুরি করে নিয়ে আসি সে একবারই, মানে পাশেই আমাদের মুসলিম পাড়া রয়েছে, তো ওখানে অনেকে হচ্ছে গিয়ে মুরগি পালন পালে, তো তার তার কথাই বলছে যে চলো ওখানে যাই, গিয়ে নিয়ে আমরা হচ্ছে গিয়ে একটা মুরগি চুরি করে নিয়ে আসি। তো ব্যাপারটা কি হয়েছে, আমাদের আজকেই যাবার কথা ছিল সোমবারের দিন, কিন্তু পীযূষের ছুটি আজকে হাফবেলা।
তাহলে কাটমু যে দু একদিন মুরগি আনছে খাইয়া উঠতে পারে, একটা মুরগি আসেন করা যদি এটা কাটিয়ে রেন্টে লেছে।
পীযূষ বললো ঠিক আছে মঙ্গলবার দিন যাই। আর আমার এখানে আসলে পরে যাবার বিন্দুমাত্র ইচ্ছা করে না। আমার ভাইও আজকে এখানে আসছে, ভাইকে নিতেই পীযূষ যাবে। অনেকগুলো আতপ চাল ছিল আমাদের, মানে ধান ছিল, সেইগুলো এখন গুঁড়া ভাঙায় নিয়ে আসলো। আর দিদিভাই বলছে একটুখানি মোটা চাল আছে, সেইগুলো ভাঙায় নিয়ে আসো, আমরা রাতেবেলার দিকে পিঠা খাবো। কিছুতেই যাবে না, যাও না একটু।
নিয়ে হোগা।
আমি যদি যাইতাম তাহলে তো আমি তো তুলাই পাঞ্জাটাও চাল নিয়ে যেতাম।
তো নিজে একটা আখ নিয়ে আসলে যে একটা বেশি করে আখ নিয়ে আসতা জমি থেকে।
কয়জন ছিল কত বাঙালি
একটু পান বিছানা দিয়েছিল, খাইনি।
হুম, আমি এখানে আসলে যে এত রিল্যাক্সে থাকি না, কি বলবো, এত রিল্যাক্সে থাকি বলার কথা নাই।
খাও খারাই যাবে না, এতগুলো ছাড় দিছে খাড়ে বস্তা একটা বস্তা হারবা হারবা লেগে
এখানে আসলে না আমার রান্না করার কোনো প্যারা থাকে, না খাওয়া দা খাওয়ার দেওয়ারও তো থাকে না, নিজে খাবো যে সেটারও কোনো তাড়াহুড়ো থাকে না। আমাকে দিদিভাই দিচ্ছে আমি খাচ্ছি, দিদিভাই বেড়ে দিচ্ছে, দিদিভাই ছেলেকে খাওয়াচ্ছে, অঙ্কিতা খাওয়াচ্ছে। এই কথাটা শুনলে পীযূষ এখন বম বম করবে।
খাওয়াইতাম, এবার খাওয়াইতেছি, খারাপ
খাওয়া দিলে কি হয় রে?
খাও খাও,
বলো, কিছু বলতে চাও? বলো, কিছু বলতে চাইলে বলো,
না না,
কিছু কইতাম না, অনেক কইতাম না।
বলো কিছু বলতে চাইলে বলো।
এই পরিণামটা বাড়িতে গিয়ে যদি খালি একটা কথা হয় ইসলামপুর গিয়ে, তারপর
কিচ্ছু হবে না। আমি এখানে আসলে পরে মানুষ বাপের বাড়িতে গিয়ে যতটা রিল্যাক্সে থাকে, আমি শ্বশুর বাড়িতে আসলে ততটা রিল্যাক্সে থাকি। মানে হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে অপোজিট। শ্বশুর বাড়িতে এসে নিয়ে পুরা দেধারসে খাও দাও ঘোরো, দিদিভাই এটা খাবো, দিদিভাই ওটা খাবো, পুরা মজাই মজা, মজাই মজা। এখানে আসলে পরে না আমাকে একদম রিল্যাক্স, আমার বাপের বাড়িতে যাওয়ার কথা আমি ভুলে যাই। এখন দিদিভাই রান্না করছে, আমি অবশ্যই একটু কাটা বাছা করে দিয়ে আসছি, ছোটো মাছের চচ্চড়ি হবে। আর বললাম মাংসটা ভালো করে ধুয়ে রাখো, পীযূষ তো খাবেই না, বিড়াল খাওয়াটা খেতেও একটু ঘৃণা ঘৃণাই করে, কিন্তু ওটা কাঁচা মাংস একটা নিয়েই চলে গেছে, বুঝেছো? মানে পাত্রটা থেকে নিয়েছে, নিয়েই চলে গেছে, মাংসটা ওখানে বসে খায়নি,
মুখটা তো দিছে, ওখানে লালাটা পড়ছে না।
লালা পড়েনি। আমি আত্মস কাজ দিয়ে দেখছি।
আমার ছেলেকে দিবা না, যদি দাও তাহলে দেবে।
আচ্ছা তোমার ছেলে খাবে না, তোমার ছেলে ছোট মাছ খাবে, আমরা খাবো।
হ্যাঁ ওইটাই বলছি, বিড়ালের খাওয়া যদি খালি খাওয়াইছো কেউ, তারপরে দেখো তোমরা খাইও, তোমরা খাইয়া মরো গা।
তুমি চাউই।
হ্যাঁ খাইবো খাগা, আমি আমি খাইতাম না। আমার বেটারে দিও না, আমারে দিবা না, তোমরা খাইয়া ওই হোগা।
তো ভাই আসছে, ভাইকে নিয়ে আসো বাজারে।
বেরোয় না এখনো বাড়ির থেকেই।
রূপাহার থেকে, মানে রূপাহার অবধি আসবে, রূপাহার থেকে পীযূষ গিয়ে বাইকে করে নিয়ে আসবে, তাই কথা হয়েছে। সকাল থেকে এমন আকাশটার অবস্থা হয়ে আছে না, খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একদম বৃষ্টি।
হম বৃষ্টি তো হয় না।
বৃষ্টি হয় না, মানে রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, কিন্তু কেমন যেন আবহাওয়াটা ওরম হয়ে রয়েছে। তো কালকে আমরা গেছিলাম চশমার দোকানে, মানে হচ্ছে আমার বিয়ে বাড়িতে সাজানো সাজাতে যাওয়ার কথা ছিল, আমি বিয়ে বাড়িতে কালকে সাজাতে যাইনি। আর পরের দিকে আকাশের অবস্থাও ভালো না, আর ভাই কালকে বিয়ে বাড়িও খাওয়া আমাদের হলো না, মন টন খারাপ হয়ে গেল। তাই না আমি যাবোই না বিয়ে বাড়িতে সাজাতে, তো যাইনি। পরে পীযূষ বললো চলো চোখের মানে চশমাগুলো যে দিয়েছে পাওয়ারগুলো নিয়ে আসি, ফ্রেমটা চুজ করে পাওয়ারগুলো যা লাগবে যাই হোক দিয়ে দেবো।
হাজার টাকা দিও কিন্তু,
তো কি হয়েছে বলো তো?
টোটো দিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো না।
আরে গাড়ি তো তোমার ই আছে,
ধরে দেখে না, কি কাকি কই গেছিলেন?
আর গেছিলাম বাড়ি ইয়াতে।
অসুবিধা কি আছে? আরে কালকে কি হয়েছে, চশমা বানাতে দিতে গেছি তো, যাচ্ছি ঠিক ঢুকবো একদম রায়গঞ্জে, তখন দেখি পুলিশ ধরলো।
কি হয়েছে?
আর আমাদের কাছে না ই ছিল না, ওর ড্রাইভিং লাইসেন্সটা ছিল না, ওটা
মানুষের অনেক
চোদ্দ লাখ টাকা চলে গেল,
ব্যাঙ্গালোর যাওয়ার সময় আমরা হচ্ছে গিয়ে রেখে দিয়ে গেছিলাম বাড়িতে। ইমা পুলিশ ধরেছে, এখন মাকে ফোন করছি, মাও ফোন তুলছে না, আর এই মুহূর্তে ওরাও তাড়া দিচ্ছে, তো ফাইন না ধরে নেয়।
চোদ্দ লাখ।
তখন হয়তো মাকে ফোন করেছি, বুঝতে পারছে যে না আমাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, ছেড়ে দিল অবশ্য।
যখন আর বাঁচবে না টাকা খরচা করে আর লাভ আছে? যদি যদি বাঁচতো
মানে পুলিশ ধরাটা একটা কেমন লাগে না?
মানে এলা ভালো মন্দ খাওয়া, ওনার যেদিন ইয়ার আর কিছু
আছে থাকবো না না যাবো।
হ্যাঁ
কে হয়? এই কে বলছি, কে এটা, কে?
এখন মানুষের বউ ক্যান্সার।
আরে
এটা বউ, এটা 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 বুড়ো কাকার বউ।
হ্যাঁ ও
এদেরই অনেকগুলো মুরগি আছে।
তো ওই আর কি, হুম এটাই হচ্ছে কি কথা। পুলিশে ধরছিল, পরে হচ্ছে কি পীযূষের মন টন খারাপ হয়ে গেছে, যদি ফাইন ধরে তাহলে পরে তো হাজার টাকা কম করে ধরবে।
না আমার তো কোনো কিছুতে খারাপ নাই না।
না খারাপ নাই, কিন্তু যদিও লাইসেন্সটা ছিল না, লাইসেন্সটা দেখাতে পারবে না, ওই জন্যর কথা। তো তারপরে অবশ্য ভাইরা ওখান থেকে হোয়াটসঅ্যাপ, শান্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিল ওখান থেকে, তারপরে দেখি আসার সময় আর পুলিশ নেই। তা আজকে আমাদের চশমাগুলো দেওয়ার কথা আছে, ছেলেরা আমার দুটোই দিয়ে এসেছি বানাতে, আজকে দিয়ে দেবে। তো পীযূষকে বলেছি সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে আসবে, আমি আর যাবো না। কালকে রায়গঞ্জে গিয়ে নিয়ে যত কিছু করা হয়েছে, গেলাম, একটা কাজে তো যাওয়া হয় না রায়গঞ্জ, আমরা এখানে থাকলে পরে হয় না, এত দূর থেকে না রোজ দিন রোজ দিন যাওয়া হয় না। তো গেছি যখন, ননদের মেয়ে, দুই মেয়ে, ননদ, তারপরে যে মিঠু মানে কাকা শ্বশুরের ছেলের বউ, সব বলছে দিদি, মা, ওরা বলছে মামি আমাকে ব্লাউজ পিস এনে দাও, একে বলছে চুড়িদারের পিস এনে দাও, শঙ্কু বলছে ওখান থেকে শঙ্কু। তো
শঙ্কুকে চিনে?
হ্যাঁ, তো সব আমি একসঙ্গে এক গুচ্ছ হাজার টাকার কালকে কাপড় কিনে নিয়ে এসেছি। আমি দেখানো হয়নি, কালকে গিয়ে নিয়ে না একটুখানি টায়ার্ড হয়ে গেছি, অনেক রাত্রেবেলাও এসেছি, আর দেখানো হয়নি। তো দেখাবো পরের দিকে। ব্যাগ মোটামুটি আমি প্যাকিং করে ফেলেছি, কালকে আমাদের যাবার আছে এখান থেকে মঙ্গলবার দিন সকালবেলা বেরোবো। একদম বিন্দুমাত্র যাওয়ার ইচ্ছা করছে না
থাকো সাত তারিখ পর্যন্ত তাহলে।
আমার, আমার বিন্দু মাত্র যাওয়ার ইচ্ছা করছে না। বলছি তো, আমি মানুষ শ্বশুর বাড়িতে এলে পরে বলে না শ্বশুর বাড়িতে থাকবো না থাকবো না, আমার অপোজিট। আমি বাপের বাড়িতে গেলে আমি থাকতে চাই না, আমার শ্বশুর বাড়িতে কখন আসবো এটা আমার মনে হয়। এখানে আসলে আমার এত রিল্যাক্সিং ফিল হয় না, খালি মনে হয় যেন হচ্ছে কি এখানে আসলে একটাও কাজ করতে হয় না, ধিমধাম করে বিছানার মধ্যে গিয়ে সব। তারপরে দিদিভাই হাত বাইরে নিয়ে আমাকে ডাক দিচ্ছে, সঞ্চিতা আসো, খায় নাও খায় নাও, পারে তো খাওয়াইও দেয়।
মায়ের শক্তি কম, তুমি উঠা দেখবা কাকি আইলে। না না এবার তো মায়ের ঘুম দেবো, তুমি আইলে এবার ঘুমা শক্তি কম।
হ্যাঁ দিদিভাই আরো বলছে পীযূষকে যে হচ্ছে কি যাও কটা মোটা চাল ভাঙায় নিয়ে আসো, পিঠা খাবো সন্ধ্যাবেলায়, একটু দু তিন কেজি মতন চাল ভাঙা ভাঙ ভিজায় দিলে পরে ওই সন্ধ্যাবেলা একটু সরার পিঠা ভাল লাগে খাইতে, আম কাঁঠাল আছে এখন।
যদি দেখাও সবটি পুরাতন উঠবা কিন্তু।
পীযূষ এমন শয়তান যাবে না,
কয়বার মানুষে যায়?
কয়বার যাই, এই যে ভাইকে দিতে যাবে এখন, দিয়ে আসো গা, আসার সময় নিয়ে আসবা।
হ্যাঁ, দিলেই হবে, ভাঙাইতে হবে।
ওরা ভাঙাই দিবা বুঝি,
দেখো মেঘ ডাকছে, দিয়ে আসলে পরে টাকা দিলে পরে ওরা ঠিকই ভাঙাই দিবে।
কে ভাঙাবে? এই দেখ
তোমাকে কি তুমি নিজে ভাঙাই নিচ্ছ?
তাহলে কি
মেশিনের নিচে কে ঢালতে হয়।
নিজেই ভাঙাইছি।
তো একটু দুই মিনিট দাঁড়াই, এখন বেরোয় যাও।
আরে ভিড় প্রচুর, না হলো পঞ্চাশ জন লোক
হ্যাঁ অনেক ভিড়, এই মিলটা তো অনেক ভিড় হয়।
আমাকে দিয়ে দিতে
পিঠা খাওয়া ফাইনালি হবে না।
অনেক ভিড় এখন।
যাই হোক চলো আমি একটুখানি দেখে আসি দিদিভাই কি করছে, কেননা হচ্ছে গিয়ে বিড়াল খাওয়া মাংসগুলো রান্না করছে কি করছে না।
আরে এই টাইমে খাও ব্যাক রান্না